মানুষ সফলতা পাইবে কখন পাইবে? মানুষ যখন ঠকে ঠকে সর্বশেষ হয়ে যাবে তখন মানুষ কঠোর পরিশ্রম করবে। মানুষ সফলতা পাবে যে মানুষটাকে অসম্ভব একটা মানুষ ঘৃণা করবে, মানুষ তখন সফলতা পাবে। তখন মানুষ দৌড়াবে অর্থের লোভে। এখন হয়তোবা মানুষ দৌড়াচ্ছে কিসের লোভে জানেন? ভালোবাসার লোভে। এখন হয়তোবা মানুষ বুঝতেছে না, বুঝবে কিছুদিন পরে যখন মানুষটা ঠকিয়ে দিয়ে চলে যাবে তখন মানুষ বুঝবে সেই অবহেলাটা। মানুষ অসম্ভব মানুষকে ভালোবাসে, কিন্তু মানুষ যে প্রতারণা, বেইমানি এগুলো করে কি কারণে? টাকার লোভে। টাকা যদি আপনার পকেটে না থাকে তাহলে আপনি সে মানুষটারও ভালোবাসা পাবেন না। মানুষ আপনাকে সমালোচনা করবেই। যখন আপনার পকেটে টাকা থাকবে না, কেউ আপনার দাম দেবে না। আজকে আপনি হঠাৎ আসবেন, টাকা নিয়ে আসবেন, অনেক কিছু নিয়ে আসবেন, মানুষের সম্মান পাবেন, ভালোবাসা পাবেন। সেই মানুষগুলা হয়তোবা এখন মজা করতেছে, ঠাট্টা করতেছে। সেই মানুষগুলা যেদিন আপনার পকেটে টাকা ভর্তি দেখবে তখন আপনার সমালোচনা মানুষ করবে না, তখন মানুষ আপনাকে তেল দিবে মাথার ভিতরে। শুকনা চুলে কেউ মানুষকে তেল দিতে যায় না, ভেজা চুলে সবাই মানুষকে তেল দিতে যায়। আমি একটা কথা বলি সবসময়, টাকা যদি থাকে তাহলে টাকা থাকলে শখের নারী হয়, শখের গাড়ি হয়, শখের একটা পরিবার হয়। আজকে আপনার পকেটে টাকা থাকবে, আপনি দেখবেন আপনার পরিবার সহ আপনাকে শুদ্ধ আপনার পায়ে এসে সালাম করবে। আজকে আপনার পকেটে টাকা নেই, আপনাকে কেউ আপনাকে দুইটা টাকা দিয়েও সহযোগিতা করবে না। তাই ভালোবাসার পিছে না ঘুরে টাকার পিছে ঘুরুন, তাহলে দেখবেন অবশ্যই একদিন আপনি সফল হতে পারবেন। যে মানুষটা একবার ঠকিয়ে চলে যেতে পারে সে মানুষটাকে আর ফিরে কখনো পাওয়ার কোনো চিন্তাই করেন না। সে মানুষটা আপনার জীবন থেকে চলেই যাবে। যে মানুষটা আপনার জীবনে থাকার কথা ছিল সে মানুষটা এখন নাই আপনার জীবনে। ভাবছেন আপনার জীবনটা শেষ হয়ে গেছে, সেটা না। আপনার জীবনটাকে আবার সুন্দর করে আপনি গুছিয়ে রাখতে পারবেন। মানুষ চলে গেছে, সমস্যা নেই, কিন্তু আপনাকে বাঁচতে হবে, আপনাকে সফলতা দেখাইতে হবে সেই মানুষকে। যে মানুষগুলো আপনাকে একটা সময় খুব ঘৃণা করতো, সেই মানুষগুলোকে আপনি অপমান করবেন না, সেই মানুষগুলোকে আপনি দেখাবেন তাদের সম্মান আপনার লাগবে। এইটা ভেবে আপনি পরিচিত নেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। কত মানুষ কত কিছু বলবে, মানুষের দিকে কান দিয়ে কোনো লাভ নেই। আজকে টাকা না থাকলে আপনাকে কেউ আপনাকে চিনবে না। পকেট ভর্তি টাকা লাগে এই পৃথিবীতে চলতে গেলে। তাই টাকার পিছে ছুটি, টাকা দু হাতে ইনকাম করি, সব হবে ইনশাল্লাহ, শুধু অপেক্ষা।